আসসালামু আলাইকুম সবাইকে। যারা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের আছো তাদের জন্য আজকে একটা দারুণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আসলে স্টাডি সিক্রেট এক্সপোজিং। হ্যাঁ, মানে পড়াশোনার কিছু একেবারে বেসিক নিয়ম বা ট্যাকটিস আছে যেটা আমাদের রেগুলার পড়াশোনার ভিতরে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের পড়াশোনার গতি অনেক বেড়ে যাবে। তুমি তোমার ব্রেনের হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি দিয়ে কাজ করতে পারবা এবং এই এফিসিয়েন্সির পরিমাণও বাড়াতে পারবা। চলো আজকে দেখে ফেলি চটপট। ওকে, প্রথমে যেটা কথা সেটা হচ্ছে পড়াশোনার জন্য ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে যে তোমাকে যেহেতু পড়াশোনা করতে হচ্ছে, মানে অবভিয়াসলি তোমাকে পড়ার টেবিলে বসতে হচ্ছে, তাই না? সো তোমাকে অবশ্যই টেবিলে বসা লাগবে ভাই, কিসে? পড়ার টেবিলে পড়ার নিয়েতে বসা লাগবে অবশ্যই। সো সেটার জন্য তোমার একটা বেসিক রিকোয়ারমেন্ট দরকার। সেই রিকোয়ারমেন্টটা হচ্ছে মোটিভেশন এবং ডেডিকেশন। এই মোটিভেশনটা কখনো ডেডিকেশন নিয়ে এসে দিতে পারে, আবার এই ডেডিকেশনটা কখনো মোটিভেশন নিয়ে এসে দিতে পারে। মোটিভেশনটা কি? বিভিন্ন রকমের হইতে পারে। তোমার মোটিভেশন হইতে পারে যে আমি আমার বাবা আমার মুখে হাসি দেখতে চাই আমার ভালো একটা রেজাল্ট দিয়ে, মোটিভেশন। ওকে, তোমার মোটিভেশন হইতে পারে আমার বড় ভাই এরকম করছে আমি তার থেকে বেশি করবো, আমার উমুক কাজিনের থেকে আমি ভালো করবো, তোমার মোটিভেশন হইতে পারে। তোমার মোটিভেশন হইতে পারে সবাই তোমাকে হচ্ছে আসলে ডমিনেট করে, সবাই তোমাকে আসলে কম গুরুত্ব দেয়, হ্যাঁ তুই পড়াশোনা তুই ভালো ছাত্র না, হ্যান ত্যান এরকমভাবে তুমি তোমার সেখান থেকে কাম ব্যাক করার জন্য মোটিভেশন করতে পারো, নো প্রবলেম। এক একটা এক এক রকম। আমি বোর্ডের ভিতরে টপ করবো, আমি বৃত্তি পাবো এসএসসিতে, আমি এবার স্কুলের ভিতরে তাক লাগাই দেবো রেজাল্ট দিয়ে। মোটিভেশন এরকমভাবে হতে পারে। মোটিভেশনটাকে সবসময় অ্যাচিভেবল রাখবা, ঠিক আছে, যেন তার কাজ করার মধ্যে তার ফলাফল একটা বের হচ্ছে এরকম দেখতে পাও, এরকম একটা মোটিভেশন রাখবা। এই মোটিভেশনের তোমার জন্য তোমার ডেডিকেশন লাগবে। এই মোটিভেশনটা তুমি যদি বারবার মনে করাতে পারো তো তোমার ডেডিকেশন অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। এবং এই ডেডিকেশন তোমাকে আসলে পড়তে বসাবে। এই ডেডিকেশনটা কি? What ever it happens, যাই হয়ে যাক না কেন, তুমি পড়ার জন্য যতটুকু একটা নিয়ম মেনটেন, একটা রুটিন মেনটেন করে যে চলতেছো সেটা তুমি পড়তেছো, ওই রুটিনটা তুমি মেনটেন করতেছো, কম হচ্ছে বেশি হচ্ছে, বাট তুমি কখনো সেটাকে হচ্ছে ফেলাই দিচ্ছ না, সেটাকে কখনো অন্য কোনো কাজের উপর প্রায়োরিটিতে রাখতেছো না, এটা তোমার ফার্স্ট প্রায়োরিটি। এই জিনিসটাই হচ্ছে তোমার ডেডিকেশন। এই দুইটা তোমার লাগবে ভাইয়া। তারপরে চলে আসো যে আমরা আসলে কিভাবে এই জিনিসটাকে স্টার্ট করবো, কিভাবে আমাদের এই যে ব্রেইন ইফিসিয়েন্সির কথা লিখছি না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তুমি যখন যেটা ইউজ করতেছো ধরো এখন তোমার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এইটা, কয় ঘন্টা ধরো নাও এক ঘন্টা, তুমি তো এটার পরিমাণটা বাড়াতে পারবা। কিভাবে বাড়াতে পারবা আমরা সেটা নিয়েই কথাবার্তা বলবো। ওকে, তো যখন আমরা ক্লাস নাইন টেনে আছি মেনলি, তখন আমাদের দেখা যায় যে ম্যাক্সিমাম জিনিসপত্রই আমাদেরকে নিউ টপিক পড়তে হচ্ছে। তো যদি এরকম হয় যে নতুন টপিক পড়তে তুমি শুরু করতেছো বাট তোমার অলরেডি প্রিভিয়াসে কিছু টপিক পড়া আছে, তো তুমি তোমার ব্রেনের ইফিসিয়েন্সিটা কীভাবে বাড়াবা জানো? মানে তুমি নতুন টপিক যদি পড়ো তোমার ব্রেনের কার্যক্ষমতা অনেক বেশি সেখানে খরচ হবে, সিম্পল। তো অনেক বেশি খরচ হলে দেখা যাবে এক ঘন্টা দেড় ঘন্টা পড়তেছো, বাট তোমার কাছে মনে হবে যে ও মা গো প্রায় ছয় ঘন্টা সাত ঘন্টা ধরে বোধহয় পড়তেছি, নতুন টপিক যদি পড়ো তাহলে। কারণ নতুন জিনিসের প্রতি আমাদের ব্রেনের ক্যাচ করতে একটা টাইম লাগে। সো তোমার জন্য এখানে যেটা পার্সোনাল সাজেশন থাকবে আমার, সেটা হলো যে তুমি পড়ার সময়ের ভিতরে ধরো তুমি যদি দুই ঘন্টা পড়ো, তাহলে আমি তোমাকে বলবো যে প্রথম দিন প্রথম দিন তুমি হচ্ছে দেড় ঘন্টাই পড়বা হচ্ছে ভাই তোমার রিভিশনের, মানে আগের পড়া পড়বা, এবং পরের পয়েন্ট ফাইভ আওয়ার মাত্র পড়বা হচ্ছে তুমি নতুনটা নতুনটা। বিলিভ মি, তোমার কাছে মনে হতে পারে পড়া তো আগাচ্ছেই না ভাই, কে বলছে আগাচ্ছে না? রিভিশন করা কি পড়া না রে ভাই? অবশ্যই পড়া। রিভিশন করতে না থাকলে তোমার ওগুলোও ডিলিট হতে থাকবে। সো তুমি এটাকে ঝালাই নিচ্ছ অ্যাজ ওয়েল অ্যাজ নতুন পয়েন্ট ফাইভ আওয়ার মাত্র পড়তেছো। ওকে, এর পরের দিন এটাকে বাড়াবা, এর পরের দিন এটাকে পঁয়তাল্লিশ মিনিটে নিয়ে যাবা, তার পরের দিন এটাকে এক ঘন্টা দিয়ে নিয়ে যাবা, এক ঘন্টা আগের পড়া এক ঘন্টা নতুন পড়া, এটাকে খুব ধীরে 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 বাড়াবা। বিলিভ মি, খুব ধীরে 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 তখন বাড়াবা, একবার দেখবা যে তুমি দুই ঘন্টা যে পড়ার টাইম, দুই ঘন্টায় হচ্ছে নতুন টপিক পড়তেছো, এবং তোমার ব্রেনের কোনো প্রকার কোনো প্রেশার পড়তেছে না, কোনো ঝামেলা লাগতেছে না, তুমি আরামসে দেখা যাচ্ছে পড়তে পারছো। এই টেকনিকটা তোমার কাছে ভিজুয়ালি মানে ইফেক্টিভ না মনে হলেও এটা যথেষ্ট ইম্প্যাক্টফুল এবং ইফেক্টিভ একটা টেকনিক, এগুলো আমরা নিজেরাই অ্যাপ্লাই করতাম। বুঝা গেছে জিনিসটা? সো এই জিনিসটাকে জাস্ট একটু অ্যাপ্লাই করার চেষ্টা করো। দেখো নতুন টপিক পড়তে গেলে খালি এ বড্ড হয়রান লাগতেছে, হ্যাঁ আর পারতেছি না, হ্যাঁ এরকম টাইপের যে জিনিসগুলো আসে এগুলো ধীরে ধীরে কেটে যায়, বুঝছো? কারণ মানে একটানা তোমাকে পড়তে হবে, একঘেয়েমিতে যেন না আসে তোমার ওই পড়ার টপিকের উপরে, ওই কন্টেন্টের উপরে একবার যদি মনোযোগ সরে যায় সেখানে আবার মনোযোগ নিয়ে এসে সেটাকে আবার ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসা কোয়াইট কঠিন। So be careful. ওকে, এরপরে আসো নতুন যখন একটা টপিক পড়তেছি ওই টপিকের বেশ কিছু জিনিসপত্র বা এই টেকনিকটা ফলো করে পড়লে আরও বেশি সহজ হয়। কেমন? ওই যে পয়েন্ট ফাইভ আওয়ার্স ধরো প্রথম দিন পড়তেছো, ওটার ভিতরেই প্রথমে একটা ওভারভিউ, ওই ওই যে যে টপিকটা যেটা পড়তেছো সেটা একটা ওভারভিউ দেওয়া যায়, আচ্ছা এখানে আমাকে এই সূত্র পড়তে হবে, নিউটনের চারটা সূত্র আছে, তিনটা সূত্র আছে, এই মেকানিজম আছে, আচ্ছা আচ্ছা এই এই পর্যায় সারণীর এগুলো পড়তে হবে, একটা ওভারভিউ। তারপরে চলে আসো কনসেপ্ট প্লাস বেসিক, এটা সব থেকে জরুরি। এটার জন্য তোমার কন্টেন্ট সিলেকশনে যথেষ্ট কি হইতে হবে বলো তো? এটার জন্য তোমাকে কন্টেন্ট সিলেকশনে যথেষ্ট আসলে সিলেক্টিভ হওয়া লাগবে, খুব একেবারে বেছে বেছে সূচিবায়ের মতন কন্টেন্ট সিলেক্ট করতে হবে। এবং আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো চলতেছে, যেমন class ten one stop academic program, class nine one stop academic program, এগুলোর সাথে তুমি যুক্ত হতে পারো। তুমি এখানে লিঙ্কের মধ্যে তুমি লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্ক এই যে ডিসক্রিপশন বক্সের ভিতরে লিঙ্ক পাবা, ওখানে যে এটা তুমি ডেমো ক্লাস দেখতে পারো। ডেমো ক্লাস দেখলে বুঝবা যে যে কথাগুলো বলতেছি এগুলাকে যথেষ্ট সুন্দর করে ওখানে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করা হয়েছে। ফার্স্ট ওভারভিউ দেওয়া, তারপরে concept plus basic. Concept plus basic যখন করতেছো তখন তুমি শর্ট নোট করো, ওই যে ভাইয়ার যে ক্লাস নিচ্ছে ভাইয়ের ক্লাসটা করো, সাথে সাথে হচ্ছে শর্ট নোট করো বা বুলেটিন রাখো, বুলেট পয়েন্ট যেগুলো সে পয়েন্টগুলোকে হচ্ছে যে আলাদা করে রাখো, যেন পরবর্তী দিনে তোমার তো এটা পড়া হয়ে গেল তখন এটা রিভিশনের জন্য খুব ভালো মতন কাজে লাগাতে পারো। ওকে, এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের জন্য কি লাগবে বলো তো ভাই? টেস্ট পেপার সলভিং ক্লাস। এই প্রোগ্রামের সাথে তুমি টেস্ট পেপার সলভিং ক্লাস পেয়ে যাচ্ছ, বুঝছো? টেস্ট পেপার সলভিং ক্লাস, কারণ অ্যাপ্লিকেশন না জানলে আসলে কোশ্চেনের উত্তর করতে পারা যায় না। তারপর দরকার প্র্যাকটিস। প্র্যাকটিস কেমনে করে মানুষজন? এক্সাম। এক্সাম ছাড়া প্র্যাকটিসের কোনো উপায় নাই। এই বেসিক কিছু কাজ টাজ টপাররা ফলো করে, যেটা আমি তুমি ফলো করতে পারি না বলেই ধরো হচ্ছে যে সামনের দিকে আগাইতে পারি না। সো that's why তোমাকে বলবো যে এখানে যে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে হচ্ছে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, সব কিছু অ্যাড আছে, যা কিছু তোমার দরকার। ক্লাস, তারপরে অ্যাপ্লিকেশনের জন্য টেস্ট পেপার সলভিং ক্লাস, তারপরে হচ্ছে তোমার প্র্যাকটিসের জন্য এক্সাম। এছাড়াও তোমার যদি মনে হয় যে ভাই আমি হচ্ছে নিজে একটু পড়তে চাচ্ছি, ক্লাস তো দেখলাম এরপরে নিজে পড়বো, তাহলে তোমার কি দরকার ভাই? বোর্ড বই। বোর্ড বইয়ের উপরে তো কিছু নাই, এটা আমরাও মানি বোর্ড বইয়ের উপরে কিছু নাই। তারপর আমরা একটা সাজেশন দিই তোমাকে, এসএসসি সাজেশন বুক তুমি পেয়ে যাবা এখানে, মানে ইবুক ভার্সনটা। এছাড়াও এই বোর্ড বইয়ের যে চ্যাপ্টার, চ্যাপ্টার কি সব কিছু গুরুত্বপূর্ণ? উত্তরটা হলো না। তাহলে গুরুত্বপূর্ণ কি বলো তো ভাইয়া? অবভিয়াসলি কিছু স্পেসিফিক টপিক, স্পেসিফিক টপিকের স্পেসিফিক কিছু লাইন্স। তার মানে তোমার দরকার হচ্ছে ভাই দাগানো বই। এই দাগানো বইটা তুমি সম্পূর্ণ পেয়ে যাচ্ছ ফ্রি এখানে, দাগানো বই, দাগানো বই, বুঝছো? এই প্রোগ্রামগুলোর সাথে এত কিছু আছে। সো এই জিনিসটাকে তুমি আরামসে ফলো করতে পারো। নতুন টেকনিক, নতুন টপিক পড়ার সময় এই টেকনিকটাকে ইউজ করতে পারো, যে তুমি আসলে রিভিশনটাকে বেশি সময় দিচ্ছ এবং নতুন টপিক তুমি অল্প সময় করে নিচ্ছ, পরের দিন আরেকটু বাড়াচ্ছ, পরের দিন আরেকটু বাড়াচ্ছ, এভাবে ক্রমাগত বাড়াতে বাড়াতে টোটালটাই তুমি নতুন টপিকে শিফট করবা। দেখবা তুমি তোমার ব্রেনের অপটিমাম লেভেলকেও ছাড়াই যাবা কাজ করার ক্ষেত্রে।
ওকে, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে সময় বাঁচানো। এই সময়ে তোমার কাছে মনে হবে যাচ্ছি আর আসছি, স্কুলে যাচ্ছি, কোচিংয়ে যাচ্ছি, টিউশনে যাচ্ছি, ভাইয়া আসতেছে, এই হচ্ছে ওই হচ্ছে, টাইম শেষ, ঘুম হচ্ছে না, এগুলা সেগুলা সব কিছুর সময় শেষ। তুমি আগে জাস্ট খালি স্থিরভাবে বসো, ধীর স্থিরভাবে। তুমি এবার একটু ক্যালকুলেশন করো, তোমার স্কুলে যেতে কতক্ষণ সময় লাগে, স্কুলে তোমার কতক্ষণ, এখন তো এসএসসি চলতেছে, তার মানে হচ্ছে যে অবভিয়াসলি বেশিক্ষণ চলতেছে না, তাহলে তুমি কোথায় সময় দিচ্ছ? ফোনের ভিতরে কি বেশি সময় চলে যাচ্ছে, ঘুমানোতে বেশি সময় চলে যাচ্ছে, ঘুম হচ্ছে না কেন? তোমাকে আমি বেসিক কিছু কাজ বলে রাখি। সকালে দ্রুত উঠো, তুমি মানে রাতে দেরিতে ঘুমাও, আগে ঘুমাও, আমার কাছে কোনো সমস্যা নাই, তুমি কিন্তু তুমি তোমার টার্গেট রাখতে হবে তুমি সকালে দ্রুত উঠবা। কয়টা? মানে উইথিন আটটা, উইথিন আটটা, এটা একটা ছুটির দিনের কথা বললাম, আটটা, উইথিন আটটা, ছুটির দিনেও আমি নিজে উঠি উঠতাম, এখন উঠতেছি না, এখন একটু ঝামেলা চলতেছে, যাই হোক ওগুলা নিয়ে কথা বলিস না, বাট যাই হোক তুই বিশ্ববিদ্যালয়ে তারপরে হচ্ছে এগুলা কর, তোর কোনো সমস্যা নেই, কিন্তু তুই স্কুল লাইফে যেটা বলতেছিস সেটাই, আটটা, আটটার ভিতরে উঠতে হবে, ঠিক আছে, উইথিন আটটা, আটটার মধ্যেই উঠার চেষ্টা করো। রাতে তুমি যদি চিন্তা করো যে ভাই আমার আসলে ঘুমাতে দেরি হয়ে যায়, বারোটা একটা বেজে যায়, নো প্রবলেম, তোমাকে আটটায় উঠতে হবে, তুমি যখনই ঘুমাও, এ ভাই আমি এগারোটা ঘুমাইতে পারি, খুব ভালো কথা, তুমি আটটার ভিতরে উঠো। এবং এই জিনিসটাকে, এই স্লিপ সাইকেলটাকে ঠিক করতে পারলে দেখবা সময়ের বরকত চলে আসছে, বিলিভ মি, সময়ের বরকত। চেষ্টা করবা হচ্ছে যে যে ধর্মের আছো, বিশেষ করে ইসলাম ধর্মের যারা আছো, তারা হচ্ছে প্রত্যেকটা ওয়াক্তের সালাতটা আদায় করতে। এটা যদি আদায় করো তাহলে তোমার রুটিনটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায় ভাই, অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়, বিলিভ মি, সত্য কথা। ওকে, ফোন থেকে যতটা পারা যায় দূরে থাকো। এই যে তুমি যদি তোমার এন্টারটেনমেন্ট টাইমে এসে ধরো হচ্ছে মানে যে মোটিভেশনাল কথাবার্তা আর কিছু টেকনিক বা টিপস শিখতেছো, that's very okay. But দেখা যায় যে তুমি আর আসলে তোমার পড়াশোনা বা ক্লাস করার কথা ছিল, আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত আছো, ধরো ক্লাস করার কথা ছিল, হিউজ একটা মানুষ, হিউজ সংখ্যক একটা মানুষ যুক্ত আছে, তারা আমাদের মানে প্রতিদিন ভিডিও দেখে, হ্যাঁ, তো তুমি যদি ক্লাস করা বাদ দিয়ে এসে মোটিভেশন ভিডিও দেখো তাহলে ফোন রাখ, পড়তে বস, যা ক্লাস কর রীতিমতন, কোনো কথা নাই আর যে ক্লাস করতে হবে। তুমি ক্লাস করা বাদ দিয়ে এটা দেখতে পারো না, না, তুমি তোমার যেই টাইমটা অবসর ছিল একটু একটু তুমি এন্টারটেনমেন্টের জন্য নিয়ে আসছো, ওই সময় এসে তুমি কিছু টেকনিক্স টিপস শিখতেছো, that's very okay, that's cool, সেটা খুবই ভালো। বাট পড়াশোনা বাদ দিয়া তুমি এগুলা দেখতেছো না, এটা মোটেও উচিত না, অনুচিত রীতিমতো। ওই জন্য ফোন থেকে ওই অ্যাঙ্গেলে দূরে। পোমোডোরো টেকনিক, এটা আমি নিজে ফলো করতাম। এটার মানে হচ্ছে মানে পরিশ্রম ব্রেক, পরিশ্রম ব্রেক, বুঝছো? এটা খুব ইজি একটা জিনিস এবং মজাদার জিনিস, অনেক ভালো কাজ করে। ধরো আধা ঘন্টা পড়বা, পঁচিশ মিনিট পড়ো, পাঁচ মিনিট ব্রেক নাও, পঁচিশ মিনিট পড়ো, পাঁচ মিনিট ব্রেক নাও, এক ঘন্টা পড়বা, পঞ্চাশ মিনিট পড়ো, দশ মিনিট ব্রেক নাও, পঞ্চাশ মিনিট পড়ো, দশ মিনিট ব্রেক নাও, এরকমভাবে চলো। তাহলে তুমি এক নাগারে হিউজ সংখ্যক, ধরে নাও একেবারে টোটাল সাত আট ঘন্টা চাইলেও পড়তে পারবা এক নাগারে। তো এইরকম টাইম পড়তে চাইলে এই যে পোমোডোরো টেকনিকটা ইউজ করতে পারো। এবং very last but not least thing একেবারে, সেটা হচ্ছে কায়িক শ্রমের মতন কোনো কিছুর সাথে যুক্ত থাকা। বলতেছি না যে তুমি যে মাটি কাটো, তুমি যে হচ্ছে যে রাজমিস্ত্রির কাজ করা শুরু করো, মানে ওই কাজগুলোকে ছোট করার জন্য আমি মোটেও ইন্টেনশনালি এরকম করতেছি না। আমি বলতে চাচ্ছি যে তুমি কায়িক শ্রমের সাথে যুক্ত হয়, হতে পারে তুমি হচ্ছে বিকালে একটু খেলাধুলা, সবাই মিলে ক্রিকেট ফুটবল এরকম টাইপের কিছু খেলো, ভেরি গুড, এরকম টাইপের। না হতে পারলেও তুমি একটা, তোমার বাসায় সাইকেল আছে, সাইক্লিং করো কিছুক্ষণ। শহরের এই অবস্থাটা তো সব থেকে বেশি বাজে, তো এই জন্য তার স্লিপ সাইকেল ঠিক হয় না, এই জন্য সে আলটিমেটলি সময়ের বরকত খুঁজে পায় না। তুমি বিকেলের দিকে একটা টাইমে, বিকেল সন্ধ্যার আগ দিয়ে একটা টাইমে কায়িক শ্রমের সাথে যুক্ত এরকম যে কোনো একটা খেলা, এন্টারটেনমেন্ট, অ্যাটলিস্ট না হলেও একটু বাইরে যে আড্ডা দাও সবার সাথে, একেবারে ফোন থেকে একটু দূরে থাকো, মানে একেবারে টোটালটাই ভাই যে স্ক্রিন নির্ভর হয়ে যাও না। টোটাল এই স্ক্রিন নির্ভরশীলতা আমাদের একেবারে কি বলবো মানে রীতিমতন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তো তুমি প্লিজ তোমার জন্য একটা সিম্পল সাজেশন, কায়িক শ্রমের সাথে যুক্ত হয়, সাইক্লিং করো কিছুক্ষণ ফ্রেন্ডদের সাথে, দাও রিলেটিভসের সাথে কথা বলো, দেখা সাক্ষাৎ করো, তোমার এটাতে কমিউনিকেশন স্কিল বাড়বে, তোমার এটাতে দেখবা যে তোমার আসলে কি বলবো উৎফুল্লনেস বাড়বে নিজের ভিতরে। যখনই তুমি কোনো মানে একা থাকবা, একা রাখবা নিজেকে, দেখবা তুমি কোনো একটা অ্যাডিকশনের পিছনে চলে যাচ্ছ। সো ওই জায়গা থেকে তোমাকে বের হয়ে আসতে হবে, নিজেকে ওই জায়গাটা দিতে দেওয়া যাবে না। তুমি পরিশ্রমের সাথে যুক্ত হও, দেখবা এগুলো সুযোগ কোনো সুযোগই পাবা না। সো এই টোটালে যদি এই জাস্ট এই তিনটা জিনিসকে ফলো করা যায়, ফার্স্ট অফ অল তোমার মোটিভেশন একটা ডেডিকেশন লাগবে, সেকেন্ড তোমার ব্রেন ইফিসিয়েন্সিটাকে অপটিমামের লেভেলের থেকেও তুমি বাড়াবা, প্রত্যেক দিন তুমি নিজেকে ছাড়ায় যাবা, এবং থার্ড অফ অল সেটা হচ্ছে সময়টা বাঁচাও, সময়টা বাঁচাও, সময়টাকে অ্যাপ্লাই করো, সঠিকভাবে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার জন্য এই সকল টেকনিক। আর তুমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে আমাদের এই প্রোগ্রামের লিঙ্কগুলো পেয়ে যাবা, যেখানে একেবারে এক্স্যাক্ট যা যা বলতেছি সেরকমভাবেই এই জিনিসগুলোকে সাজানো আছে তোমার জন্য। এটা অবভিয়াসলি এই বছর মানে তোমার এই তোমার এসএসসির প্রিপারেশন নেওয়ার জন্য, ক্লাস নাইন থেকে টেনের প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো সবাই অনেক ভালো থাকো, প্রোগ্রামের সাথে আজকে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।